ওম অদ্য শক্তি দিব্যমূর্তি হৃদয় শান্তিদায়িনীম বেদমূর্তি সত্যমূর্তি কল্পবল্লী রূপিণীম ভক্ত শূনচিত্ত নিত্য বৃত্তবৃদ্ধিকারিণীম তম নমামি শারদাং হি বিশ্বমাতৃরূপিণীম সর্বভীতিনাশিনীম চ পাপপুণ্যকারিণীম সুপদেশদায়িনীম চ শোকমোহতারিণীম রামকৃষ্ণ ভাবযুক্ত সর্বসিদ্ধিদায়িনীম তং নমামি শারদাং হি বিশ্বমাতৃরূপিণীম তং নমামি শারদাং হি বিশ্বমাতৃরূপিণীম। শ্রী শ্রী মায়ের অনুধ্যান একটু আমরা মায়ের জীবন অবলম্বনে গীতার সেই কর্মযোগ, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মকুশলতার কথা বলছেন, সেখানে সেই মায়ের এই যে জীবনের মধ্যে আমরা কর্মকুশলতা দেখতে পাই, কতখানি যোগযুক্ত হলে পরে মানুষ এমন কর্মকুশল তার মধ্যে আসতে পারে এবং সেই কর্মকুশলতা কখন আসবে? যখন সে যোগযুক্ত হবে। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে সেইটিই বোঝাচ্ছেন। আমরা দ্বিতীয় অধ্যায়ের পঞ্চাশ নম্বর শ্লোকে পাই গীতাতে, বুদ্ধিযুক্ত জহাতীহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজ্যস্ব যোগঃ কর্মসু কৌশলম। এই হলো গিয়ে কর্মকুশলতা। মায়ের জীবন অবলম্বনে এই কর্মকুশলতা বা গীতার এই শ্লোকের সাথে মায়ের জীবনের কি মিল আছে সেটি একটু আমাদের আজকের অনুধ্যানের বিষয়। এখানে বলছেন সমত্ব বুদ্ধিযুক্ত, সমত্ব বুদ্ধিযুক্ত নিষ্কাম কর্মী ইহলোকেই সুকৃত দুষ্কৃত অর্থাৎ পাপ পুণ্য উভয় হতে মুক্ত হন। সুতরাং নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠানে উদ্যুক্ত হও, অর্জুনকে বলছেন।
কর্মে কৌশলী যোগ। এই যোগ বলতে শুধুমাত্র আসনে গিয়ে বসেই আমি যে ধ্যানস্থ হয়েই যোগ করব, এই মায়ের জীবন কিন্তু আমরা দেখতে পাই। মা তাই তার জীবন দিয়ে কিন্তু আমাদেরকে সেটি দেখাচ্ছেন। কর্মে কৌশলী হলো গিয়ে যোগ, অর্থাৎ সমত্ব বুদ্ধিরূপ কৌশল অবলম্বন করে কর্মযোগ অনুষ্ঠান কর্মবন্ধনের কারণ হয় না। তাই তিনি কর্ম করছেন, কিন্তু কোনো কর্মবন্ধনের মধ্যে তিনি পড়ছেন না। তাই এখানে আমরা যদি আর একটু বিশ্লেষণ করি, বলছেন যিনি স্বর্গাদি সুখও চায় না, পাপ পুণ্যের ধার ধারেন না, কোনো কিছুই ফলাকাঙ্ক্ষা না করে যিনি কর্ম করে যান এবং ঈশ্বরে অর্পিত মন এবং সর্বত্র সেই সমত্ব বুদ্ধি রেখে যে সুখ দুঃখ পাপ পুণ্য ভয় লাভ অলাভ কোনো কিছুতেই তার কিছু যায় আসে না, তিনি কোনো কিছুর জন্য তিনি কিন্তু এই কর্ম করছেন সেটি কিন্তু নয়, কোনো ফলাকাঙ্ক্ষাই ছাড়া তিনি সেই কর্ম করে যাচ্ছেন। তিনিই বলছেন দ্বন্দ্বজয়ী হন, তিনি নিষ্কাম কর্মযোগী। এই নিষ্কাম কর্ম নিয়ে তো আমরা অনেক কথা বলি। মায়ের জীবন যখন আমরা অনুধ্যান করি তখনই কিন্তু ঠিক ঠিক বুঝতে পারা যায় নিষ্কাম কর্মী বলতে কাকে বোঝায়। নিষ্কাম কর্মী মানে শুধু কামনা ছাড়া আমি কাজ করে যাচ্ছি সেটাকেও কিন্তু বলা হচ্ছে না পুরোপুরি নিষ্কাম কর্মী। সমস্ত মন প্রাণ ঈশ্বরে অর্পণ করে কর্তব্য বুদ্ধিতে আমি যে কাজ করে যাব তাকেই কিন্তু বলা হচ্ছে নিষ্কাম কর্মী। এখানে শঙ্কর, আচার্য শঙ্কর খুব সুন্দর বলছেন, ঈশ্বরের চিত্ত অর্পণ পূর্বক, অর্থাৎ সেখানেই আমার মনটি সারাক্ষণ দিয়ে রাখবো এবং সমত্ব বুদ্ধি রূপ কৌশলকে যোগ বলছেন। ঈশ্বরে অর্পণে মন এবং সমত্ব বুদ্ধি, যে সর্বত্রই সেই ব্রহ্মদৃষ্টিত্বা, এই ব্রহ্মদৃষ্টিত্বই লাভ করেছিলেন মায়ের জীবনে আমরা কিন্তু দেখতে পাই। মা তার জীবন দিয়ে সেটি দেখাচ্ছেন। এত সব কাজের মধ্যেও, এত সব অসুবিধের মধ্যেও মা কিন্তু সেই আনন্দে যেন পূর্ণ হয়ে আছে। এই ব্রহ্মানুভূতি বা ব্রহ্মদৃষ্টিত্ব, এটার থেকেই কিন্তু মায়ের সেই আনন্দের অনুভব। তাই মায়ের একটু আমরা সেই সময়কার একটু যদি জীবনটা আমরা দেখি, মায়ের ডেইলি রুটিন বলা হচ্ছে কিরকম ছিল, সেই নহবতে মা তখন থাকতেন। এখানে বলছেন, নহবতের নিজের নিচের ঘরে থাকতেন মা, সিঁড়ির নিচে রান্না করিতেন। তিনি দিবাভাগে বাহিরে আসিতেন না। এইসব আমরা একটা একটা করে কিন্তু এই পয়েন্ট দেখতে পাবো মায়ের জীবনে। দিবাভাগে তিনি বাইরে আসতেন না, এই একটি রেস্ট্রিকশন ছিল মায়ের। নহবতে তাহার দৈনিক কার্যধারা শ্রীযুক্তা যোগিন মা, যোগিন মার মুখ থেকে আমরা যেমনটি জানতে পারি, শ্রীমা ভোর চারটার আগে শৌচ স্নানাদি সেরে ধ্যানে বসতেন, সমস্ত কর্ম করছেন। ঠাকুর ধ্যান করতে বলতেন কি না, এরপরে বাকি কাজকর্ম সেরে পূজায় বসতেন। মায়ের ডেইলি রুটিন আমরা দেখতে পাচ্ছি। পূজা, জপ, ধ্যান, এতে প্রায় দেড় ঘন্টা কেটে যেত। তারপর সিঁড়ির নিচে রান্না করতে বসতেন। রান্না হলে যেদিন সুযোগ ঘটত সেদিন মা নিজ হাতে ঠাকুরকে স্নানের জন্য তেল মাখিয়ে দিতেন, যেদিন সুযোগ হতো। হয়তো ঠাকুরের সেইখানে তখন কেউ নেই, মায়ের তখন যাওয়া বারণ নেই, তাই মা তখন কখনো কখনো যেতেন, ঠাকুরের পিঠে একটু তেল লাগিয়ে দিতেন স্নানের আগে। সাড়ে দশটা এগারোটার মধ্যে ঠাকুর আহার করতেন। তা তার আগে কিন্তু মায়ের রান্না টান্না সব হয়ে গেছে। এবার ঠাকুরকে তিনি খাওয়াবেন। তিনি স্নানে যেতেন, মা এসে তাড়াতাড়ি ঠাকুরের পান সেজে নজর রাখতেন।
ঠাকুর স্নান করে ফিরে এলেন কিনা। এই যে জায়গাগুলো আমরা যদি দেখি একটু, তখনই বুঝতে পারবো এই কর্মকুশলতা কাকে বলছে। আমরা তো ওয়ার্ক ম্যানেজমেন্ট নিয়ে অনেক কিছু বড় বড় দেখতে পাই। যদি ওয়ার্ক ম্যানেজমেন্ট যদি শিখতে হয় সত্যিকারের, মা সেই প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন মা নিজের জীবন দিয়ে দেখাচ্ছেন। তো ঠাকুরের জন্য তিনি বসে পান সাজছেন, কেন? ওই সময়টুকু তিনি নষ্ট করছেন না। এবং চোখ এবং কান কিন্তু ঠাকুরের ঘরের দিকেই রেখেছেন, কখন ঠাকুর স্নান করে আসেন। কেননা ঠাকুর স্নানের পরে বেশি বসতে পারতেন না, স্নান করলেই ঠাকুরকে খেতে দিতে হতো। তাই ঠাকুর ফিরে এলেই মা তাড়াতাড়ি সেখানে গিয়ে আসন দিতেন, জল দিতেন এবং ভাতের থালাটি নিয়ে গিয়ে ঠাকুরকে, ঠাকুরের সামনে নানান কথায় ঠাকুরকে ভুলিয়ে, কেন ঠাকুরের অহরহ সেই ভাব সমাধি একমাত্র মা ঠাকুরনই যেন পারতেন ঠাকুরকে একটু সাধারণ ভূমিতে নামিয়ে রাখতে। এই যে অধিকার যেন মাই পেয়েছিলেন একমাত্র, আর কারোর দ্বারা সম্ভব ছিল না। মাই পারতেন নানান কথায় ভুলিয়ে ঠাকুরকে একটু খাইয়ে আবার মা ঘরে আসতেন, যাতে এই খাবারের সময় কোনো বিঘ্ন না ঘটে, একটু সুস্থিরে যেন ঠাকুর খেয়ে নিতে পারেন দুটো। আহারে বসিয়ে নানা কথার মধ্য দিয়ে চেষ্টা করতেন যাতে খাবার সময় ভাব সমাধি উপস্থিত হয়ে আহারে বিঘ্ন না ঘটায়। একমাত্র মাই খাবারের সময় তার ভাব সমাধি আসা অনেকটা ঠেকিয়ে রাখতে পারতেন, আর কারো সে সাধ্য ছিল না। ঠাকুরের খাওয়া হলে মা একটু কিছু মুখে দিয়ে জল খেয়ে নিতেন, পরে পান সাজতে বসতেন। পান সাজা হয়ে গেলে গুনগুন করে গান গাইতেন, আবার খুব জোরেও গাইতেন পারতেন না, গুনগুন করে মা গান গাইতেন, তা খুব সাবধানে জেনে কেউ শুনতে না পায়। এই ছিল মায়ের সেই সকালবেলাটার একটা রুটিন। তারপরেই একটার সময় সেই বারুদের কল, সেখান থেকে বাঁশি বাজত। উপরে ঠাকুরের মাতৃদেবী তখন চন্দ্রামণি দেবী সেখানে বিরাজ করছেন। তিনি বলতেন যে বৃন্দাবনের বাঁশি বেজেছে, এবার গোবিন্দের ভোগ হয়েছে, তাই তিনি খাবেন। তাই মা ঠাকুর গিয়ে আবার ঠাকুমাকে গিয়ে খাইয়ে আসতেন। খাইয়ে এসে তারপরে মার খেতে খেতে সেই দেড়টা দুটোর আগে কিন্তু নেই। তারপরে একটু খানিকক্ষণ বিশ্রাম করে তিনটে নাগাদ মা বারান্দায় এক ফালি রোদ্দুর আসতো, সেখানেই কিন্তু মা সেই মায়ের চুল শুকোতেন। মা তখন অনেক চুল মায়ের মায়ের মাথায় গোছা গোছা চুল, সেই চুল শুকোতেন। তারপর আলো টালো ঠিক করে তোলা জলে একটু নমো নমো করে হাত মুখ ধুয়ে কাপড় কেচে আবার সন্ধে দিয়ে ঠাকুর দেবতাদের সামনে ধুনো দিয়ে মা ধ্যান করতেন। এরপরে রাত্রের রান্না, সকলকে খাওয়ানো সেরে মা আহার করতেন, তার তারপর একটু বিশ্রাম করে শুয়ে পড়তেন। এই সকাল চারটের থেকে রাত্রি দশটা সাড়ে দশটা অবধি মায়ের এই রুটিনটুকু আমরা পড়লাম। তাহলে এর মধ্যে দিয়ে আমরা সেই কর্মকুশলতা কোথায়, এই গীতার এই শ্লোকের সাথে মায়ের জীবনের কি মিল আছে সেটা কিন্তু আমরা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি। এখানে দেখাচ্ছে যে মা সারাক্ষণ সেই নহবতে বসে ঠাকুরের সেবার্থেই কিন্তু তিনি নহবতে আছেন এবং সমস্ত কাজ করে চলেছেন। সকাল থেকে রাত্রি অবধি মায়ের সেই কর্মব্যস্ততা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু মনটি সারাক্ষণ কিন্তু সেই রামকৃষ্ণ পদতলেই আছে। বলছেন সেখানে কত নৃত্য গীত, ঈশ্বরীয় প্রসঙ্গ, কত ভাব সমাধি, কত কিছু হচ্ছে। মা ভাবছেন, আহা, আমি যদি একটু ছেলে মানুষ হতাম তাহলে সেখানে আমিও তো গিয়ে বসতে পারতাম। তাই সেখানে দরমার বেড়া দেওয়া ছিল নহবতের সামনে, সেই দরমার বেড়ার মধ্যে দিয়ে একটু ছোট্ট একটা ছিদ্রের মধ্যে দিয়ে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো সন্দর্শন করতেন, উপভোগ করতেন। এই যে আগ্রহ মায়ের মধ্যে, এত কিছু কাজ করার পরে, এত কিছু কর্তব্য পালনের পরেও কিন্তু মার মন সর্বদাই শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যেই সব সময় যেন ঘুরে বেড়াতো। দেহটি হয়তো নহবতে আছে, কিন্তু তিনি মানসিকভাবে সারাক্ষণ ঠাকুরের সাথে সাথেই কিন্তু ফিরছেন। এই যে মায়ের এই জীবন, এর মধ্যে থেকে আমাদের এই গীতার এই শ্লোকটি কতখানি মায়ের জীবনে সেটি প্রতিফলিত আমরা দেখতে পাই। এবং মা এই জীবন দিয়ে আমাদেরকে দেখাচ্ছেন যোগযুক্ত অবস্থা কি, ঈশ্বরে অর্পিত প্রাণ এবং সমত্ব বুদ্ধি সম্পন্ন। এই সমত্ব বুদ্ধি যদি না আসতো এবং ঈশ্বরে অর্পণ অর্পিত যদি সেই মন না হতো, তাহলে এত কর্তব্য সাধনের পরেও কিন্তু ঈশ্বরে অনুরাগ তার থাকতো না। এইটাকেই কিন্তু যোগ বলা হচ্ছে, এবং এই যোগই হলো গিয়ে কর্মকুশলতা। এই এই কর্মকুশলতা যদি শিখতে হয়, এই মায়ের জীবন থেকেই কিন্তু আমাদের অনুধাবনযোগ্য। ওম জননীম সারদম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু।